Shaheen Shah আফ্রিদির সঙ্গে সম্পর্ক ভালো না বাবর আজমের। রিজওয়ান ফখর অনেকের চক্ষুশূল। টেস্ট অধিনায়ক হলেও শান মাসুদের সঙ্গে শীতল সম্পর্ক কিছু ক্রিকেটারের। দল নির্বাচন নিয়ে প্রায়ই হয় জটিলতা। pakistan cricket নিজেদের এমন এক পর্যায়ে নিয়ে গেছে যেখানে cricket খেলা ছাড়া গুরুত্ব পায় অন্য সবকিছু। কবছর আগেও এশিয়া অঞ্চলে সেরা দল ভারত নাকি pakistan, এ নিয়ে ঝড় উঠত আলোচনার টেবিলে। কিন্তু এখন নিঃসন্দেহে ভারতকেই সেরা মানবে সবাই। আর নামতে নামতে তলানিতে গিয়ে ঠেকেছে pakistan cricket. অথচ এই দেশ থেকেই উঠে এসেছে ইমরান খান, ওয়াকার ইউনিস, ওয়াসিমদের মতো কিংবদন্তিরা। সেই দেশটির ক্রিকেটের এমন অবস্থা সাবেক ক্রিকেটারদের অনেকেই মানতে পারছেন না। এর জন্য নিজেদের ইগো সমস্যা আর পিসিবির পেশাদারিত্বের অভাবকেই দুষলেন সাবেক অধিনায়ক kamran akmal। দিয়েছেন পরামর্শও।
pakistan cricket board এর উচিত বিসিসিআইয়ের কাছ থেকে পেশাদারিত্ব, দল নির্বাচন, সঠিক কোচ নিয়োগ, অধিনায়ক নির্বাচন করার বিষয়গুলো শেখা। এ বিষয়গুলো একটা দলকে সেরা বানায় এবং cricket বিশ্বে রাজত্ব করতে পারে। আমরা যদি এতই ভালো হতাম তাহলে আমাদের ক্রিকেটের এই অবস্থা হতো না। সবাই একে অপরকে নিয়ে ঈর্ষা করে।
ঘরের মাঠে চেনা কন্ডিশনে বাংলাদেশের কাছে হোয়াইট ওয়াশের স্বাদ পেয়েছে pakistan. গেল কয়েক বছরে তাদের সাফল্যের গ্রাফটাও নিচের দিকে। অন্যদিকে তিন ফরম্যাটেই বিশ্বসেরার তালিকার প্রথম সারিতেই ভারত। অভিজ্ঞতার ওপর আস্থাও রাখে বিসিসিআই। তবে এদিক দিয়ে ভিন্ন pakistan.
ভারতের জন্য এটা স্বস্তির যে তাদের পাকিস্তানের মতো ম্যানেজমেন্ট নেই। তাহলে দেখতেন ফিটনেস ইস্যু সহ আরও অনেক কিছু খুঁজে বের করে অনেককেই দল থেকে বাদ দিয়ে দিত। আপনারা তো অশ্বিনের পারফরমেন্স দেখেছেন, তার অভিজ্ঞতার কারণেই কিন্তু ভারত বাংলাদেশের বিপক্ষে চেন্নাই টেস্ট জিতেছে।
দেশের নানা বিপদেও পাকিস্তানের মানুষ cricket থেকে সবচেয়ে বেশি আনন্দ পায়। তাই cricket বাঁচাতে সবাইকে একমত হয়ে এ ধরনের কার্যক্রম বন্ধ করার দাবি কামরানের। তামিম হোসেন, সময় সংবাদ।